বাবা এসেছিল, একটা নিয়ে গেছিল, কি যে লেবু।
আর তবুও খেতে হবে, খেতে হবে। মানা এসছে, মানা। আরে আজকে খেতে হবে।
Everyone, welcome back to my another blog. তো আজকে হচ্ছে নতুন বৌদি ভাইয়ের আশীর্বাদ, তো সেই জন্যই যাচ্ছি। তো চলো এখন রেডি হয়ে গেছি আর যাচ্ছি হচ্ছে এখন পিসিমণিদের বাড়িতে। এখন বাজে ওই 9টা মতো। তো চলো বাকিটা ওখানে গিয়ে দেখা হচ্ছে। এসেছি আর এই যে পিসিমণিদের বাড়ির সামনে গাড়িও দাঁড়িয়ে রয়েছে। তো আর গরমে কি বলবো, গরমে যে অবস্থা হচ্ছে কি জানি ভিডিও কী করে করব। তো চলো দেখা যাক।
কিছু লাগানো লাগবে না তো।
লাইট দেবো না, ফ্ল্যাশ জ্বালিয়ে নিয়েছি।
এটা ইয়ে না, ধর তোমার ফোন কোন জায়গায় দেখো, তোমার ফোন কোন জায়গায়?
মাছ কোথায়? মাছ চলে গেছে না?
সে তো ফোন কোন জায়গায় দেখো।
এগুলো হচ্ছে মিষ্টি, এটা ফল, শাড়ি। হ্যাঁ নিচ্ছি নিচ্ছি নিচ্ছি। এটা কি মাছ? কাতলা। মুখে দিয়েছে সেই পান টান কি সব। হ্যাঁ, এই যে দুব্বো পান, আর এই যে আমার হাতে ফলের, আবার সবজি, আমার হাতে সবজি, আমার হাতে ফল। প্রচণ্ড ভারী। সবাই রেডি হচ্ছে যাবার জন্য। লালটা ওঠো,
এটা যাবে নাকি?
না, এটা যাবে না, এটা কোনটা যাবে? এটা বসে পড়ো।
ফার্স্টে লাল যাবে, লাল। চলো চলো যাও।
ও বাকি আছে তো এখনো।
চলো সবাই চলো। ও ঠিক আছে, এটা দেখিয়ে দিয়েছি তো, মাছ দেখিয়েছি আমি। হ্যাঁ, মাছ দেখানো হয়ে গেছে। চলো বসো সবাই, উঠে যাও।
আরে এখানে তো যে বসে তারপর দেখা যাচ্ছে, পিছনে সামনে সব দেখা যাবে না, খোলা যাবে না।
জায়গা না হলে।
যে সুন্দরী বৌদি, না সুন্দর লাগছে, হেভি লাগছে, সুন্দর লাগছে। হাই।
না মাকে এই মনে হয় না মার ব্যাগ।
তো আমরা সবাই গাড়িতে উঠে গেছি আর গাড়ি ফুল হয়ে গেলেই ছেড়ে দেবে। তো আমার পাশে বসে পড়েছিল বৌদি ভাই, সন্টা মন্টা আর বর্দা ভাই ছিল, আমরা যে গাড়িটা যাচ্ছিলাম। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি ছোটো বৌদি ভাইয়ের বাইরে যাওয়ার জন্য। তো এই দেখো, দেখেছো বৌদি ভাই, তারপরে পেছনে একটা পিসিমণি আর সন্টা মন্টা, আর পাশেও একটা পিসিমণি বসে আছে। চলো একবার বৌদি ভাইয়ের বাড়ি গিয়ে দেখা হচ্ছে। করতে থাকি। এ হলো নতুন বৌদি ভাই।
দাঁড়া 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 দাঁড়া, না আমাকে প্রণাম করা বারণ, ঠিক আছে? হ্যাঁ।
আমার জেঠিমা,
ওই যে
হ্যালো সন্টা,
মানে
আর এই যে হাই, আমরা সবাই চলে এসেছি, এসে বসে আছি এখন।
কি হলো, এত পরে কেন? আমরা সেই কখন এসেছি।
বাবা, তোর আমি দেখতেই পাচ্ছি না। তুই চশমা চেঞ্জ করেছো তো?
আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
এই হলো নতুন বৌদি ভাই।
গরম বেশি,
তুলে রেখেছি মনে
ওখানে গরম বেশি।
যখন আশীর্বাদ করবে তখন বলিস, এখন মানুষের
এখন প্রণাম করলে আশীর্বাদের সময় ভিড়
বসে আছে।
না না, এমনি বসে থাক।
আশীর্বাদের সময় প্রণাম করতে হয়, এখন
মালা কাকি শুরু হয়েছে। ঠাম্মা
আশীর্বাদের সময় চিনালি হয়।
মেজদিরা,
হ্যাঁ, তুমি কথা হয়নি।
আচ্ছা নমস্কার হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো কি করবে? এটা দিয়ে দেবো? হ্যাঁ,
নিয়ে যাও, নিয়ে যাও।
ও এটা মিষ্টি তো লাগবে। ও মা,
এটা হচ্ছে পিসমণি সুন্দর করে হাত দিয়ে আঁকিয়েছে।
আর সেই দই
বালিশের চাপের মধ্যে
গ্লাস নরম হয়ে গেছে, নিচের দিকে ধরো।
রাখবে না
ওটা দেন,
তার যা যা লাগবে ওটা থেকে নিয়ে নেন।
ছোট আগে বলুক নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এবার এটা একটু নড়বড় হয়ে গেল না তো?
একটু গেল তো, একটু ওটা যদি
এটা শক্ত না হয়ে একটু মাটির হতো, কাদার মধ্যেই বসাল দেওয়া যেত।
নরম হতো।
কাদা এমনি ইয়ে নেই,
কাদা আছে ওর উপরে দিয়ে দিলেই বসে যাবে।
এটা একটু শক্ত ঘর পড়ে
বলি কি, আর অন্য সব নিয়মকরণ করা হয়ে গেছে।
তাহলে আর সরানো যাবে না। তাহলে কি করবো? এটা কিন্তু খুব রিস্ক হয়ে যাবে।
ঘরটাকে একটু নরম মাটি হলে একটু চেপে দিলি আর পড়ার ভয় থাকে।
হ্যাঁ, দিলি ইয়ে হতো না, আমি আনছি মাটি, নরম মাটি।
এবার বিয়েটা দাও। আর থাক, লাগবে না। এই ওটা ওরা হবে নাকি?
হবে না, বড় একটা আপেল লাগবে।
তুমি তোমার বাড়িতে ডাব জড়ো করলে, তুমি জানো না যে একটু ডাব লাগে নিয়ে আসো।
বলিলাম তো, বিয়াই বলিল ডাব আনবে, তা আনিনি কেন? বিয়াই বলিস আমি আনবো। ফ্যান চালালি তো প্রদীপ লিখবে, পরে ধরা দিতে তাই ভাবছি।
লিপুক পরে আবার ধরা যাবে। না না না, বাস এবার একটা মালা দাও, সরু দেখে দাও। অত বড় মালা দিয়ে সব ঢেকে থুয়ে আসো। তুমি বলো, দিয়ে দিচ্ছি।
দরজা।
দেখো খুব আলগোছ আলগোছ কাজ করবা।
আমার এই ঘরটার জন্য বাড়ি ভয় করছে। ঘরটা এমন একটু মাটির কাদা নিয়ে আসলেই ভালো হতো। ও যখন তখন
তবুও মন থাকে।
এই কাছিটা দেখি।
গ্যাস বাড়িতে ও
এবার তো যাও, এটা পিছিয়ে ভয়। চলে যায়, গেছে। যা। ওই মাছ ধারে।
বাদর নামবে কেন? কোথায়?
খাটে দিয়ে দাও, খাটে দিয়ে দাও। কোথায় নিয়ে যাবে? খাটে দিয়ে দাও, বাইরে দাও।
ওবার চামচ কি একটা কাঁটা চামচ আনবো না?
ঘর যাবে এবার।
ওরা তুমি বসো, ওখানে বসো, ভারতী।
ওই যে যা যা আছে গুছা দিবা ওইখানে। হলুদ দিয়েছে তো
হ্যাঁ।
মিষ্টি হয়েছে।
জল দেননি তো, ঝুলসি একটা গ্লাসে জল গ্লাস নিয়ে আসো তো, আমি সে গ্লাস আনতে গেলাম।
হ্যাঁ, ওটা বসানো। অল্প অল্প।
না, ঠাকুর গ্লাস দেওয়া যাবে না, তাড়াতাড়ি এমনি গ্লাস নিয়ে এসো।
অল্প অল্প করে দিবা সবাই, এখনকার মানুষ মিষ্টি খায় না।
হ্যাঁ, ওটা না দিলেও হবে। এবার ওই ওই মামারে খাও।
কারেন্টটাও চলে গেল।
জল খাওয়া বটে।
জল খা, এই যে, এই যে।
ওটা মাথায় ই করবো না।
হ্যাঁ, শোয়াও শোয়াও, তোমার নিয়মে তুমি যা করবে সব করো। হ্যাঁ করো, ধরো ধরো।
একটু পদে ফিরিয়ে দাও।
পরে এক গোড়া দিয়ে নমস্কার করে না, এখন নমস্কার করতে হবে না, হাত দিয়ে এমনি নমস্কার না। হ্যাঁ।
হাত পাখা দিচ্ছে, একটা খাওয়া দিয়ে।
দাও, এই যে সব রকম নিয়ে দিয়ে। হ্যাঁ, ওই তো।
আগের দিন আসে এসেছিল উনি?
না, কালকে সব বাংলাদেশে সবকিছু একসঙ্গে মিশিয়ে নেবো।
দাদা
জেনারেটর বলো, এইভাবে সারাদিন কারেন্ট কি হবে?
জেনারেটর বাপি এরা পলাশ গেছে।
তাকান এদিকে। এই তো।
কি অবস্থা?
এই সারাদিন চললে কি হবে?
হ্যাঁ,
পলাশ গেছে, পলাশ গেছে।
ইলেকট্রিশিয়ানকে একটু পাঠাও তাড়াতাড়ি।
আরে সময় তো লাগবে।
তোমার বাবার দাও মিষ্টি দাও একটা গালে।
অন্ধকার।
বিয়ে বাড়ি অল্প জায়গা, একটু ঘুরি ঘুরি। আমার আর এক বিয়ে বাড়ি কিন্তু এই পাশেই, তোমার মনে আছে তো? যাও, ওই বাড়ি বড় ইয়ে আছে, হাওয়া খেয়ে আসে দরকার হলে পুকুর বাড়িতে। এই কারেন্টটা কি আরম্ভ করেছে?
ফ্যানটা চালালে মনে হয় একটু ভালো হতো।
ফ্যানটাও ছেড়ে দিই।
ফ্যানটা একটু চালালে ভালো হতো।
ওদের নয় তিনটে।
মেকআপ না, ওটা কি করতে গিয়ে লেগেছে।
মিষ্টি মেয়েটা না ধরিয়ে দিয়ে একটু সরাই দাও একটু।
ফটোগ্রাফি।
দাও তো কাকিমা, পিছনে দাও।
না।
ফোন করি। বলছি দুই মামি বলে এই আমার তো সে ফোন কাজ চাচ্ছিল না, তো স্বর্ণের কাছে তো ফোন নেই, আছে?
না, ওরা আছে তো নিচে, ওদের বলে।
হ্যাঁ, ও বেজে বৌদি, ওই আমার ওই একটু একটু প্রদীপের তাপ দাও।
এই দা, করিস আশীর্বাদ? ভালো করে করিস তো?
দাও, তন্ময় দাও। তারপর দাম
গাইস, আমার ভিডিও নষ্ট করে দিচ্ছে জয়।
ন্যাশনাল ইন্টারন্যাশনাল সমস্ত কম্বিনেশন।
এবার এই মিষ্টি খাও।
ঠিক আছে, তাহলে একটু কাছে যান বৌদি। হ্যাঁ। যান, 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 যান। দাঁড়ানো যাবে।
এই সন্টু বাবা, সন্টারে একটু পাঠাই দাও, সন্টারে,
এক চামচ।
থাকবে জানিস তো?
হ্যাঁ?
আমার সঙ্গে থাকবে জানিস তো?
কে? তা কি হয়েছে? থাকবে?
আপনি একটু আলাদা ধান দুব্বো দিতে পারেন। ওই ছুঁয়েছিল, আমি মিষ্টি খাই না।
হ্যাঁ, মিথ্যা, এইবার মিথ্যা কথা।
এই ধরো,
তবুও খেতে হবে, খেতে হবে।
মনা এসছে, মনা।
আরে আজকে খেতে হয়।
বৌদি কালকে রাতেও তো খাইনি। বৌদি কালকে রাতেও তো আমার কাছে
এসছে।
খেয়ে টিয়ে তারপর ওরা দাদাদের খাওয়াও।
আর একটু না এগোলে না তোমার পেছনে পড়ে যাবে।
তোমাকে মিষ্টি খেয়েছি, তোমাকে মিষ্টি খেয়েছি, এবার মিষ্টি না মিষ্টি কিন্তু খাবে না, না খেয়ে।
তোমার কাকার একটু পাঠাও।
দাও ভাইয়ের খাও, ভাই মিষ্টি খাবে তারপরে। একটু ভালো করে দাঁত বের করে হাসো, হাসি কম হয়ে যাচ্ছে। দাঁত না দেখা গেলে ভালো লাগছে না। এই মনে হয় ব্রাশ করিনি মনে হচ্ছে আজকে।
আমি সকাল থেকে সাজতে গেছিলাম।
ও তার জন্য ব্রাশ করার টাইম পাইনি।
এই তো কত ভালো, এরকম লোক চাই ফটোগ্রাফার, পোস্ট টোস্ট দেবে।
আমাদের দিলেন?
হ্যাঁ, হাত দাও।
আপনি একটু এগোন।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
দাঁড়ান।
এই যে ব্যানানা ম্যাঙ্গো, কতদিন লাগিয়েছে এই গাছটা?
এই আগের বারে লাগানো, এইটা হয়নি, দুটোই ব্যানানা ম্যাঙ্গো।
ও। ও আচ্ছা আচ্ছা।
তো কমলা লেবুর সময় আসিস না, আমাদের বাড়িতে কমলা লেবু।
বাবা এসেছিল, একটা নিয়ে গেছিল, কি যে লেবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো লাগবে সব ধরনের গাছ। একটা গাছ দেখেছিলাম, একটা গাছের সব রকমের কালারের ফুল হয়েছে, বেশ ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, জাম গাছ, কিন্তু ইয়ে আসেনি, মানে মুকুল আসেনি। হয় এখনই হয় রে। না না, আমাদের কাছে জাম গাছে মুকুল এসছে, আমাদের বাড়িতেও রয়েছে গাছ। পুকুরে মাছ কিলবিল করছে একদম। এটা হলো বড় বৌদি ভাইদের বাড়ি, ঘুরতে এসেছিলাম।
হ্যাঁ বাগান বা অল্প, একদম অল্প, ব্যাস। বাবা ভাতও গরম, ডালও গরম, সব গরম রে।
হ্যাঁ, এত গরম খাওয়া যায় না।
রান্না করে সবে না।
গরমকালে না আস্তে আস্তে 4:30 করে
বেগুনি চলে এসে গরম। আমার একটা, বাহ বেগুনগুলো খুব ক্রিস্পি হয়েছে। আমি ভিডিও করতে করতে ক্যামেরা অন্যদিকে সরে যাচ্ছে, এরকম অবস্থা। যাই হোক, আমার সামনে সন্টা মন্টা বসে পড়েছে, খেয়ে নাও ঠিক করে। ডাল আর বেগুনিটা খেতে খেতে চলে এসেছে ইঁচড় চিংড়ি। এই দেখ চিংড়ি মাছ।
পেয়েছো? আমি পেয়েছি।
হ্যাঁ তুই পেয়েছিস? তুই? ও তুই তো নিসনি। এটা হচ্ছে পাবদা মাছ, তাই না? পাবদা মাছ, হ্যাঁ। তুই নিসনি কেন? ও শুধু ডাল দিয়ে ভাত খাচ্ছে। তুই নিয়েছিস? হ্যাঁ নিয়েছে।
আমি সব খাই,
গুড, আমিও নিয়েছি। আমার ইঁচড় চিংড়িতে অনেকগুলো চিংড়ি মাছ পড়েছিল, দুটো তিনটে পড়েছে।
আমি সব খাই, কিন্তু একটু খেতে করেছি খাই না। না,
ও আর আমি মাছ, অন্য না মাছ খাইনি।
একটা কোনো মাছই নেই। আর আমার থেকে দিচ্ছি তার
নেক্সট আমাকে একটু পাঁপড় দিয়ে আয়। আমরা পাঁপড় আর চাটনি খাবো।
ভাত তো খাবে না, হেরে গেল।
হ্যাঁ ভাত না, তুই নিবি? আমি ভাত খেয়ে পাচ্ছি না আর। যে কটা নিয়েছি সে কটার থেকে আবার এ কটা রয়েছে, অবস্থা দেখ। দেখ
তুমি হেরে গেলে।
ঠিক কি আর করা যাবে, যাক ঠিক আছে। তো চলে এসে লাস্ট আইটেম কালাকাদ, আর হাত ধোয়ার জন্য গরম জল। তো এই যে হচ্ছে বিয়ের প্যান্ডেল হচ্ছে, কমপ্লিট হয়নি। তো বিয়ে আর মাত্র 3টে দিন বাকি। আমরা সবাই চলে এসেছি এখন। বাইরে রোদ্দুর কম, হাওয়া আছে, বেশ ভালো লাগছে। তো জাস্ট আমরা আসলাম, আর আমি একটু পরে বাড়ি চলে যাবো কারণ আমার পড়ানো আছে। আর তোমরা তো দেখলে নতুন বৌদি ভাইকে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও।